আইছে টেয়া বাঁচানোর লেগা কম চেহারা কাপড় কিন্তু কিরম কিপটার কিপটা। প্রিয় দর্শক বিন্দু, আমাদের বরামা চৌরাস্তা মেম্বার মার্কেটে কাপড়ের মেলা চলতেছে। এটা প্রতি রবিবারে জমে না? প্রতি রবিবারে জমে। তা আমি আর আমার বন্ধু আইলাম, আমার বউ লাগে কাপড় কেনার লাগে, হস্তায় কাপড় কিনা নিয়ে যাবো। যারা যারা হস্তায় কাপড় কিনতে চান তারা অবশ্যই আলী আমজাদ পন্ডিত মেম্বারের মার্কেটে আয় করবেন, ঠিক আছে? তো বন্ধু হ্যাঁ, ঐতিহ্য আঙ্গুর বড় রাস্তার ঐতিহ্য আলী আমজাদ পন্ডিত মেম্বারের মার্কেটে সবাই চলে আসবে।
অতি দ্রুত। আর নাই কিন্তু আর পাইবেন না।
হ্যাঁ, আমার কিন্তু পাইতেন না। প্রতি রবিবারে আমার বন্ধুরে নিয়ে আমার বউ লাগে কাপড় কিনা।
আসো আমরা দেখি কি কিনা যায়।
হ্যাঁ, মার্কেট পুরা জমজমাট, দেখছেন খালি দেখতেন আর দেখতেন।
অবশ্যই কেউ যদি কাপড় নিতে চান বউয়ের জন্য তাহলে কিন্তু নিজে আসবেন না, বউকে পাঠাবেন। নাইলে এখানে কোনো সিরিয়াল পাইবেন না। মহিলাদের জন্য সিরিয়াল নেওয়াটা খুবই টাফ হয়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু অবশ্যই ভাবিদেরকে পাঠাইয়া দেবেন, ভাবিরা আয়া কিন্তু এখান থেকে কাপড় কিনে নিতে পারবে, ভালো করে দেখে শুনে। আপনি নিতে পারবেন না, মহিলারা জ্বালাইবে।
জুতা পাওয়া যায়, হ্যাঁ, মেয়েদের জুতা, বাচ্চাদের জুতা। এই যে এই পাঁচটা, ও কি শান্তির ঘুম, হ্যাঁ, কি শান্তির ঘুম, শান্তির ঘুম, হ্যাঁ শান্তির ঘুম।
এই মেয়ে ঘুমাই এই এই মেয়ে কাস্টমার
এই যে পুলিশ, পুলিশ সবসময় পাহারাদার হিসেবে আছে, ঠিক আছে? এখানে কোনো অকারেন্স ঘটলে কিন্তু সমস্যা হইব।
কত রে? হ্যাঁ, আশি টাকা করবি। কি কাপড় এটা?
আশি টাকা গজ
আশি টাকা গজ। হ্যাঁ, কি কাপড়
বিনাশ করে আলছি, আশি টাকা গজ।
নাম কি?
আমরা আরো হস্তা মনে হয় আইছিলাম, বলে কাপড় কিনা নে, বউ খুশি হইব। হ্যাঁ,
পাখি তো আশি টাকা গজ বলছে। হ্যাঁ, আড়াই হাত পাকিজা তার আড়াই হাত পাকিজা অরবিন্দ লাক্সারি সব আড়াই হাত।
আমারে কিটা আরে দেখা, এ শান্তিটা তার, কি শান্তিটা তার, দেখ কি সুখটা তার, দেখ।
ঘুমা আমাদের নেতা মিজান শাহ।
ঘুমা গিয়া মিজান তো বিয়া করছে না, মিজান গেলে গেছে জিগা বাচ্চা।
চাচা তুমি গেলে এসে সব বেঁচে দেখো, তুমি তো বিয়া করছো না।
হ্যাঁ, ওই রাকিব ভাইয়ের বউ আমার ভাবি কিছু কিনা দেন লয়ে যাবো।
না না, তুমি তো বিয়া করছো না, তুমি কেন লেগেছো এটা কো আগে।
দেখবার আছে, দেখবার।
আচ্ছা দেখো তাহলে আও।
এই পাঁচটা এই যে বাচ্চাদের কাপড়ও আছে, তো যাই হোক আছে।
দাও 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 আমার লাগাও লাগাও।
এই যে চাচা, হ্যাঁ, কোন আছিস?
হ্যাঁ চাচা, সব হয়ে আছে।
বাচ্চাদের কাপড় আছে না?
হ্যাঁ সব আছে, বাচ্চাদের বড়দের।
হ্যাঁ, এই যে ফরিদ আয় পড়ছে, ফরিদ বোর এলে আয় পড়ছে, বোর এলে আইছে টেয়া বাঁচানোর লেগা, কম চেহারা কাপড় কিন্তু।
সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানে সোনা। সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
দেখুন প্রিয় বন্ধুরা, এই যে সেরিয়ান্তার কসমেটিক, আবার বিছানার চাদরও আছে রে বাচ্চা।
আচ্ছা হালা ঠিক আছে, তুমি তুমি যে ভিডিওটা দিচ্ছ মিয়া।
পার করিতে নেব আনা।
এই সব না।
দেখেন দর্শক বন্ধু, এই যে মেয়েদের ছোট ছোট বাচ্চাদের কাপড় এখানে আছে, থ্রি পিস শাড়ি, তারপরে দেখা গেছে কি বিছানার চাদর, জুতা, মেয়েদের অনেক কিছুই পাইবেন আপনারা। ঠিক আছে, আপনারা স্বল্প মূল্যে যদি সস্তা কিনবার চান, যে না সস্তাইতে চান তাহলে আয় করবেন। ঠিক আছে, চলো।
মাশাআল্লাহ,
দেখাও, এই যে খুব কম দামে জর্জেট কাপড় আপনারা নিতে পারবেন, আয়া করবেন তাড়াতাড়ি, কোনো দেরি করেন না।
আচ্ছা কি কিনবা?
দেখাও দেখাও কত সুন্দর সুন্দর কাপড়, দেখাও। ও এই যে কাপড় দেখাও, কাপড় দেখাও, দেখাও।
সব সখীরে পার করিতে নেব
এই পাশটা উড়না, মেয়েদের জন্য উড়না।
আমি প্রেমের ঘাটের মাঝি, পয়সা নেব
উড়না কত পিস ভাই? এগুলো কত পিস করে বেচেন? দেড়শো টাকা। যেরকম সস্তা ভাবছে সেরকম সস্তা না, দামই আছে।
পার করিতে নেব
তো সবশেষে এই পাশে আমাদের কাকা মুড়ির দোকান নিয়ে বইছে। তো আজকের ভিডিওটা কিন্তু আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ, ঠিক আছে, টাটা।
আপনারা হয়তোবা অনেকেই লোকেশনটা ভালো করে বুঝতে পারেন নাই, তাই আবার লোকেশনটা দিয়ে দিলাম। ও আমার ভাবিরা, ও আমার দাদিরা, ও আমার নানিরা, ও আমার বোনেরা চলে আইবেন আমাদের বরামা চৌরাস্তা আলী আমজাদ পন্ডিত মার্কেটের প্রথম সিঁড়ির তালাই।